হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। শুক্রবার আমি সারাদিন কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা সবথেকে বড় কী বলো তো, আমার একটা যে আনন্দ হচ্ছে, যে সত্যি খুব আনন্দ হচ্ছে যে আমার আমাকে দুটো দিদিভাই কমেন্ট করেছে, তো আমার খুব ভালো লেগেছে। সত্যি তোমরা যদি এরমভাবে কমেন্ট করতে থাকো, আমার আরও ভিডিও দিতে ইচ্ছা করবে, আরও তোমাদের সঙ্গে আমি কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করবে। সারাদিনের কাজকর্ম যদি তোমাদের সঙ্গে শেয়ার করি, সত্যি কথা অনেক ভিডিও, অনেক লং ভিডিও হয়ে যাবে। অত সময় সত্যি কেউ কেউ দেবে না। আর আমি চাইও না তাদের অমূল্য সময় থেকে অতটা সময় দিক, আমার জন্য কয়েক কিছুটা সময় দিলেই হবে। তো দেখো আমি সারাদিন কি করি না করি সেটা তোমাদের কাছে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করি, যতটা পারি আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। কিন্তু তাও তোমরা যদি না দেখো তাহলে আমার মনটা কতটা খারাপ হয় বলো। কিন্তু এই দুই দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমার অনেক কাজগুলো দেখে খুব ভালো লাগলো, সারাদিনের তুমি কাজকর্ম শেয়ার করেছো আমাদের আমাদের দেখে খুব ভালো লাগলো, এ লাগলো। আমারও ওদের কথাগুলো শুনে সত্যি আমারও খুব ভালো লেগেছে যে কেউ আমার কাজকর্ম দেখে ভালো ভালোবেসেছে বা আমাকে ভালোবাসছে, সত্যি আমারও খুব ভালো লাগছে। তো তোমাদের সঙ্গে তো দেখো আমি শুক্রবার দিনকে কি করেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তার আগে বলি তোমরা কেমন আছো, ভালো আছো তো? তো আজ হচ্ছে শনিবার, আজকে আমি তোমাদেরকে ভিডিওটা যেহেতু দেবো, আমি এখন যেহেতু ভয়েসটা দিচ্ছি, তোমরা আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি আজকে কিন্তু ওয়েদারটা কিন্তু খুব খারাপ। তো আজকে ভিডিও কিছু করে রেখেছি, সেটা তোমরা কাল হয়তো পাবে। তো দেখো সত্যি আজকে ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে মেঘলা আকাশ সকাল থেকেই ছিল, বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে সেটা তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে বলো। তো দেখো কিন্তু শুক্রবার দিন বেশ ঝলমলে আকাশ ছিল, রোদ ভালোই উঠেছিল, রোদ ঝলমলে আকাশ ছিল, দুপুরের পর থেকে মেঘলা করে যায়। তো দেখো আমি যখন সকালবেলা কাজ করছিলাম, দেখো রোদ্দুর ভালোই রোদ্দুর দেখছো জানলা দিয়ে পড়েছে, আমার গায়ে পড়েছে, ভালোই রোদ্দুর ছিল। তো রোদ রোদ থাকলে যেমন চারিদিকটা যেমন ঝলমল করে, মেঘলা তো ভালোই লাগে না। তার উপর আবার শীতকালের বৃষ্টি, বুঝতেই পারছো, মানে জড়সড় ভাব যেন, ভালোই লাগছে না। কিন্তু তোমরা যে আমাকে ভালোবাসা দিয়েছো, সত্যি তোমাদের ভালোবাসার টানে আমার আমার ভিডিও করতে আরও মানে ইচ্ছা করলো যে না, ওরা আমার দিদিভাইরা আমার ভিডিও দেখছে, যে না আমাকে ভিডিও দিতে হবে। তো দেখো আগে আমাদের ঘরটা ঝেড়ে পরিষ্কার করে দিয়েছিলাম, বিছানাটা বাবু পড়তে বসে গেছিলো। আর দেখো তারপর সোফাটা এসে পরিষ্কার করে নিলাম। সোফাটা হচ্ছে কী বলতো, দালানের সামনেটা থাকে, এটা যদি অপরিষ্কার থাকে কারো কি দেখতে ভালো লাগে বলো? কেউ যদি একটা বাইরে থেকে লোক আসে দেখবে সোফাটা বসতে কোথায় দেবো, জায়গায় যেন পাই না, তাই না? ওই জন্য ওটা বেশিরভাগ গুছিয়ে রাখার চেষ্টা করি। আর সকাল টাইমটা সত্যি কথা বাবুকে আমার পড়তে বসানোর একদম সময় হয় না। তো আমি কাজ করতে করতে যতটা পারি ওকে মানে দেখাই, ওকে বসে বসিয়ে দেখার একটুও সময় হয় না, ওই জন্য মাঝে মাঝে ও বারবার জিজ্ঞেস করতে আসে। তো দেখো তারপর সকালবেলায় সকাল সকাল আজকে মাছ হলো আমাদের বাড়ির সামনে দিয়ে রোজই যায়, তো আজকে মা একটা বড় মাছ কিনেছে দেখতেই পেলে, আর ডাল ভিজিয়েছে, ডালের বড়া হবে, আর মাছ দিয়ে কি হবে জানি না। আর সকালে টিফিন হয়েছে, রান্নাঘরটা অগোছালো হয়ে আছে, তো না মানে কোনটা করব সকালবেলা এত কাজ থাকে, এত কাজ থাকে, কোনটা যে করব কোনটা যে না করব, মানে যখন যেটা পাই তখন সেটাই করে ফেলি। তো ভাবলাম রান্নাঘরে এলাম তোমাদের কাছে মাছটা দেখতে, যে না রুটি সকালবেলা হয়েছে, বেলম কাঠগুলো আগে তুলে ফেলি, তুলে রান্নাঘরটা একটু মুছে ফেলি। রান্নাঘরে আটা গুঁড়োগুলো পড়ে থাকলে যেন বড্ড অগোছালো লাগে আর বড্ড বিরক্ত লাগে, ওই জন্য যতটা পারি আটা গুঁড়োগুলো মুছে, রুটি করার পর আটা গুঁড়োগুলো মুছে ফেলার চেষ্টা করি, মুছে ফেলার চেষ্টা করি। মুছলে দেখো পরিষ্কারও হয়ে গেল রান্নাঘরটা। এবার রান্না করার পর তো ভালো করে সার্ফে দিয়ে ভালো করে মোছা তো হবেই, তখনের ব্যাপারটা আলাদা, কিন্তু এখন তো ভালো করে করি তাই না বলো, যতটা পারি রাখার চেষ্টা করি। আর সেদিনকে তোমাদেরকে দেখালাম না যে বিছানাটা কি অগোছালো হয়ে আছে, কত জামা কাপড় পরে আছে, শীতের সব বেরিয়েছে, দেখো সব সেগুলো সব গুছিয়ে এই আলনার এখানটায় রেখেছি। তো কেমন হয়েছে। আর বাবুর স্কুলের সোয়েটার, স্কুলের জামা টামাগুলো ওখানটায় রেখেছি। গোছানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো, শীতের জামা কাপড়গুলো আলনার ওখানে ঠিকঠাকভাবে গোছানোর ভালো লাগছে কিনা সেটা তোমরা কিন্তু কমেন্টে জানিও। তারপর চলে এলাম মায়েদের ঘরে। বালিশগুলো তো বারান্দায় রোদ পড়েছে বললাম না, শুক্রবার দিনকে মানে কালকে রোদ ভালোই ছিল ঝলমলে, ওই জন্য বারান্দায় দিয়ে দিয়েছিলাম যা বালিশগুলো সব, যে না বালিশগুলো আমি যতটা পারি শীতকালটা বালিশগুলো রোদ্দুরেই দিয়ে দিই, কারণ কী বলতো এমনিই তো বিছানা যেন সেই স্যাঁত স্যাঁতে ভাব থাকে, আর আবার বালিশগুলো যতটা পারি গরম হয়, আর কম্বল টম্বলগুলো তো দিয়েই দিই। আর এই যে দেখো বাবু পড়তে বসেছে, অত বড় বিছানা ওর কাছে কম পড়ে যায়, কোনো দিনও বিছানায় বসে পড়তে বসে না, ওই এরম পা ঝুলিয়ে ঝুলিয়ে পড়তে বসবে, যতই ওকে বলো কোনো দিনও কথা শুনলো না। আর এত বদমাইশ হয়েছে যে কি বলবো তোমাদেরকে, তো ওরকমভাবেই ওরকমভাবেই পড়তে বসেছে। তো দেখো পড়ছে পড়ুক, আমি এদিকে ঝাঁট দিচ্ছি। দেখছো কত ধুলো, সকাল মানে সকালবেলা যেন মনে হবে যেন আমরা ঘরে লোক বাস করি না, অনেক কাল পর হয়তো ঘরে এলাম, মাস মানে সে তিন চার মাস পর যেমন মানে সেই যারা বাইরে থাকে হয়তো অনেক দিন পর ঘরে এলে যেরকম ঘরদোরের অবস্থা হয়, আমাদের সকালবেলাটা যেন সেই সেরকমই লাগে, যেন মনে হয় ঘরেতে লোক টোক বাস করে না এরকমই মনে হয়। এত ধুলো যে কোথা থেকে আসে জানি না, বুঝতে পারি না, প্রচুর ধুলো হয়, প্রচুর ধুলো হয়। তো দেখতেই পেলে কত ধুলো, ঝাঁট দিয়ে কী করলাম ওপরে গেলাম, ছাদে গেলাম। তোমাদেরকে প্রথমে দেখালাম না যে বোতলগুলো কেটেছি, বোতলগুলো কেন কেটেছি বলো তো? বোতলগুলো কেটেছি কারণ বোতলগুলোতে গাছ বসাবো। তোমার দাদা অনেকগুলো ডালিয়া ফুলের গাছ নিয়ে এসেছে, হঠাৎ করে কিনে নিয়ে চলে এসেছে, টব একটা নেই, তো কিসে বসাবো গাছগুলো তো মরে যাবে বলো। আর সত্যি কথা রবিবারের আগে কারোরই সময় হবে না, তোমার দাদারও হবে না, আর আমি তো সেরকমভাবে বাইরে বেরোচ্ছি না, আর মা আনতেও পারবে না, সেই বালতিটি থেকে আনতে হবে, মা কী করে নিয়ে আসবে বলো।
ওই জন্য কী বলতো বোতলগুলো কেটেছি, আমি বলছি আপাতত এখন এতে বসানো থাক, তারপর টব কিনলে টবেতে শিফট করে দেবো। তো তো যাই হোক, ওগুলো ওই জন্য দেখো। আর একটা এই এই জলের যে ড্রামটা হয়, এই ড্রামটাতে ফাঁকা ছিল, ওই ফাঁকাটাতে আমি বললাম এতে একটা বসিয়ে দিন, তারপর ওই ওতে বসাচ্ছে, বোতলগুলোতে বসাবে। আর এই দেখো এই গাছ, পয়সা ফুলের যে গাছটা আছে, গাছগুলো না প্রচুর ফুল হয় বর্ষাকালে বা এমনি সময়তেও প্রচুর ফুল হয়, এত ফুল হয় যে কি বলবো যে ঠাকুরকে না রোজের একটু একটু করে ফুল ফুল পায়, মানে জল দেওয়ার সময় তো ভালো লাগে। আর আমার এই ফুলটা দিয়ে না ঠাকুর সাজাতে সত্যি খুব ভালো লাগে, যেন মানে ও ঝলমল করে যেন ঠাকুর ঘরটা দেখবে, আমার সত্যি খুব ভালো লাগে, কেন জানি না। এই পয়সা ফুলের গোলাপি সাদা কালার দিয়ে বিশেষ করে শিব ঠাকুরের ওই যে যে থালাটায় আমাদের বসানো থাকে ওইটাকে গোল করে মানে সাজাতে আমার খুব ভালো লাগে। ওই জন্য না এই গাছটা আমি খুব পছন্দও করি। তো ওই গাছের গোড়াগুলো, গোড়ার মাটিটা না খুব এ হয়ে মানে জাম জাম হয়ে বসে গেছে, তো আমি ওই জন্য ওইটাকে একটু উসকে দিচ্ছিলাম আর গোড়াটাকে একটু আলগা করে দিচ্ছিলাম যাতে মাটিটা পায় ভেতর পর্যন্ত জল জল পায়, তো ওই জন্য উসকে দিচ্ছিলাম। আর ওরা দেখো এই যে গাছ বসাচ্ছে বোতলটাতে। আর বাবু তো বিরক্ত করছে, গো ভালো প্যানে সকালবেলা পরিয়েছে, গোটা প্যানেতে কাদা ফাদা মেখে মাটি গুঁড়ো করে, মানে ও মনে হচ্ছে যেন মাটির ওপর ওই বসে পড়বে এরকম করছে, মানে এই করছে। আমি একটু মুখই করলাম, রাগ ধরে গেছে সকালবেলাটা, একটু বকলাম। তো যাই হোক, তারপর কাঁদছিল একটু, তারপর আনলাম যা গাছগুলো বসিয়ে দিই আগে। তারপর দেখো এই এই তো ঠাকুরের সেই আগের বছরের সরাটা ছিল, আমি বললাম এটাতে বসিয়ে দিন, বলে ওইটাতে বসিয়েছে। আর আগের বারে যে গাছ গাছগুলো, যে ডালিয়া গাছগুলো বসিয়েছে না, দেখো বড় বড় হয়েছে, ধরে গেছে, প্রত্যেকটা গাছ বেশ ধরেছে, বেশ ভালোই লাগছে। তো কবে ফুলাবে জানি না, আর কি কি করে যত্ন করতে হয় সেটাও জানি না। তারপর নিচে এসে দেখো ঘরদোর মুছে ফেলেছি, নিচেটা মুছেছি, ওইদিকে দালানটা মোছা হয়ে গেছে। আর লাল মেঝে তো, লাল মেঝে তো মুছলে যেন বেশি চকচক করে, যেন মনে হয় পরিষ্কার লাগে, তাই না বলো? লাল মেঝেটা পুরো একদম চকচক করছে, পরিষ্কার হয়ে গেছে। আর এবারে আসছি পাথর ঘরের দিকটা, পাখির দিকটা মুছতে। তো মুছলে লাঠি করে মুছলে তাড়াতাড়ি মোছা হয়ে যায়, মুছতে অতটা দেরি লাগে না, কিন্তু কী বলতো অনেকটা মোছা তো একটু টাইমই লাগে, মানে প্রায় আমার আধ পৌনে এক ঘন্টার মতো টাইম লাগে ওপর থেকে নিচ পর্যন্ত মুছতে। তো দেখো এবার পাথর ঘরের দিকটা মুছে নিচ্ছি ভালো করে, একদম পরিষ্কার করে। সারাদিনেই একবার মোছা হয় এই ঘরগুলো, আর বেশিবার মানে দুবার তিনবার মোছা হয় না, একবারই মোছা হয়। তো ওই জন্য একটু ভালো করেই মুছতে হয়, সার্ফে দিয়ে, কখনো শ্যাম্পু দিয়ে মুছি, ফিনাইল দিয়ে মুছি, যখন যেমন থাকে। তো দেখো ঘরদোর সব মোছা হয়ে গেল। এবার বাবু খেতে চেয়েছে। এটা কি বলো তো, কিসের তরকারি বলো তো? শুকটি মাছের তরকারি। কে কে তোমরা শুকটি মাছ খেতে ভালোবাসো আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আমাদের আমি, মা, বাবু তিনজনেই খুব ভালোবাসি, সব থেকে বেশি ভালোবাসে আমার ছেলে।
এত ভালোবাসে যে কি বলবো তোমাদের, তোমরা হয়তো বিশ্বাস করবে না। কে কে এরকম ভালোবাসে আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। ওকে মানে সারা দিন দিলে সারা দিন খাবে, সকালবেলা ভাজা থেকে আরম্ভ করে খেতে আরম্ভ করবে, রাত্রিবেলা পর্যন্ত খাবে, মানে বলবে না যে খাবো না। কি বলবে, বলছে জানো যে আমাকে মাংস দিতে হবে না, মানে মটন চিকেন ফেলেও খাবে এই জিনিসটা, এত ভালোবাসে। দেখো না মুড়িটা দিয়েছি, বলছে আমাকে ওই দিয়েই মুড়ি মেখে দেবে, তো ওই দিয়েই মুড়ি মেখে দিয়েছি, ও তৃপ্তি করে খেলো, খেয়ে পড়তে চলে যাবে। আর এই দেখো মা বললাম না সকালবেলা একটা মাছ মাছ কিনেছে, একটা বড় মাছ কিনেছে, তো মাছটা কিনেছে, এবার বাছতে তো হবে বলো না, এত বড় মাছ কিনেছে। আর আমার তোমরা অনেকেই হয়তো জানো, আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, সত্যি কথা আমার মাছ বাছতে খুব ভালো লাগে, আমার সত্যি মাছ বাছতে খুবই ভালো লাগে। আমি আমাদের মা যেন বেশিরভাগ মাছ গোটা গোটাই কিনে নিয়ে আসে যাতে আমি ঘরে বাছি, ওই জন্য মাছ মাছটা দেখো আগে কী করছি বলো তো, অনেকটা বড় মাছ তো, আর হাতটা না স্লিপ করছিলো, বটিতে যদি হাতটা কেটে যায়, ওই জন্য কী করছিলাম বলো তো, বেসিনেতে ভালো করে আঁশগুলোকে আগে ছাড়িয়ে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তাহলে কী বলো তো, আমার মেঝেতে আঁশগুলো, ঘরটা যেহেতু মোছা হয়ে গেছে, মেঝেতে আঁশগুলো ছড়িয়ে যাবে না, নাহলে গোটা মেঝেতে আঁশগুলো ছড়িয়ে গেলে না আবার আমাকে ডবল করে ফিনাইল দিয়ে ঘরটা রান্নাঘরটাকে মুছতে হতো। ওই জন্য কী করলাম, ভালো করে বেসিনেতে আঁশগুলো ছাড়িয়ে তারপর এসে বটিতে মাছটাকে কাটছি। তাহলে এতে সুবিধা কী হয়েছে বলো তো, আমার হাতটা স্লিপও কম করছিল, আর মাছটা পিস করতেও আমার সুবিধা হয়েছে। তো আমি এরকমভাবেই যতটা পারি করি। আর এমনি ছোটো ছোটো কিছু মাছ আনলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেসিনের কাছে বেছে নিই। তো দেখো এত বড় মাছটা তো একটু অসুবিধা হচ্ছিলো, কারণ বঁটিটা ছোটো, একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু কী বলতো আমার মানে চলে যায়, আমি পারি মাছটা বাছতে। এর থেকে একটা বড় মাছ এনেছিলো একদিনকে, তোমাদের একটা ভিডিওতে তোমরা দেখবে আমার সেই মাছটাও কিন্তু আমি একাই বেছেছি। ওটা প্রায় এক কিলোর ওপর ওজন ছিল ওই মাছটা, এক দেড় কেজির ওপর, এক দেড় দেড় কেজি মনে হয় ওজন হবে ওরকম ছিল মাছটা, কিন্তু আমি একাই বেচেছিলাম। তো তারপর দেখো মাছটা বেছে ফেলেছি, দেখো চুবড়িতে আছে। তারপর বটিটাকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিলাম, কারণ আঁশটে গন্ধ ছাড়বে। ধুয়ে নিয়ে বেসিনটা তো চকচকে করছে, দেখতেই পাচ্ছ যে বেসিনটা লাস্টে আর একবার সাবান দিয়ে মেজে নেবো, তারপর মাছগুলোকে সব ধোবো। আর দশবার বেসিন বেসিনের ওপরটা আমার একটু ধোয়া অভ্যাস আছে। চুবড়িটাকে আগে ধুয়ে নিলাম, তারপর মাছের আঁশগুলো একটুও ছিল না, ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো মাছগুলোকে দেখো ধুয়ে নুন মাখিয়ে রেখেছি, এবার হলুদ মাখিয়ে ভাজবো। আর এই যে ডাল ডাল বাটবো, বড়া হবে, মিক্সিতে বেটে নেবো, অতটা টেনশান হয় না। তো তারপরে এই দেখো এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হবে, রান্না সেরকম কিছু হয়েছিল না। বেগুন ভাজা, আলু ভাজা, মাছটা শুধু ঝাল করেছিলাম টমেটো পেঁয়াজ দিয়ে, আর ডাল করেছিলাম, আর বড়া বড়া করেছিলাম, শুধু বড়া ভাজা করেছিলাম। তো আর সেরকম কিছু হয়নি। আর আগের দিনে তরকারি ফ্রিজে ছিল, ওরা তো কেউ খাবে না, ওরা এই দিয়েই খেয়েছে, আমি ওই তরকারিটা দিয়ে মুড়ি খেলাম, কী করবো বলো। তো দুপুরবেলা আমি ভাত খাই না, তোমরা অনেকেই জানো, ওই জন্য মুড়ি খেলাম। আর এইসব মাছ টাছ হলে তো আমার সত্যি কথা মাছের ঝাল টাল হলে আমার মুড়ি খেতেই ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো শুয়ে পড়েছিলাম। সন্ধেবেলা ঘুম থেকে উঠে দেখি মা চপ কিনেছে, ডিমের ডেবিল কিনেছে, সব কিনে রেখে দিয়েছে, আমরা ঘুম থেকে উঠে খাবো বলে। তো বাবু বলছে কি খাবো, তখন মা বলছে যে এগুলো কিনে রেখেছি খা বলে। এই যে দেখো এগুলো ডিমের ডেবিল, চপ, স্যালাড সব নিয়ে রেখে দিয়েছে। তো ঘুম থেকে উঠতে সবাই মিলে খেলাম, মানে আমরা তিনজনে খেলাম, আর বাপির আর তোমাদের দাদারটা রেখে দিয়েছিল, পরে ওরা এসে খাবে বলে। আর আমি এদিকে দেখো বাসনটা গোছাচ্ছি, আমার রোজকারের যা রুটিন বাসন গোছানো, বাসন গোছাচ্ছি। আর এ করবো, গোপালের দুধ গরম করব, গোপালের দুধ বসাবো, আর বাসন গোছাচ্ছি। আর বাবুকে দিকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে পড়তে বসবে। ওকে সামনে তো পরীক্ষা বলো না, মঙ্গলবার থেকে পরীক্ষা, পড়তে বসবে। আর আমি এদিকে বাসন টাসন গোছাচ্ছি, যতক্ষণ ও খায় ততক্ষণ যতটা পারি আমি কাজগুলো করে নিই, তো ওটাই করছে। ওকে খেতে দিয়ে দিয়েছে। আর আমি এদিকে গোপালের দুধ গরম করে বাসনগুলো গোছাচ্ছি। ডিমের টেবিলটা এখন খাবো না, এখন অতটা খিদে পায় না। খিদে পায় কখন বলো তো, আটটা সাড়ে আটটার সময় করে খিদে পায়। আমি মাকে বললাম আমি তখনই খাবো, আপনারা খেয়ে নিন বলে ওরা খেলো, আমি একটু পরেই খাবো। আর ওই যে দেখো না, বা দুধ নিয়ে দুধ নিয়ে আসবো, দুধ নিয়ে আসছি, দুধ দুধ বসাবো বলে গোটা প্যাকেট কাটবো, কেটে গরম করে। তো এক প্যাকেট দুধ জাল দিয়ে রাখি না, তো এমনি অল্প অল্প করে দুধটাকে মানে একটা জায়গায় ঢেলে নিই, তার থেকে ছোটো বাটিতে করে গরম করি, এরকম করেই দিই প্রত্যেক দিন সন্ধেবেলা। আর এমনি কাঁচা দুধেরই চা হয়, ওর জন্য আসে দুধ, আর গোপাল মানে গোপালটার জন্য আসে, আর আমাদের দুধের চা খাওয়া হয়। তো এরকম মানে নাহলে বাবু আগে দুধ খেত, বাবু বাপি আগে দুধ খেত বলে দুধ অনেক নেওয়া হতো, এক কেজি করে দুধ নেওয়া হতো তখন দুধ দাদা মানে দুধ কাকুর থেকে। কিন্তু এখন আর দুধ বাবু খায় না, আর বাপিও খায় না বলে ওই জন্য এক প্যাকেট করেই দুধ আনা হয়। তো এক প্যাকেট দুধ প্রায় দুদিন তিন দিন মতো হয়ে যায়, আড়াই দিন। এখন যেহেতু শীতকাল দুবার ধরে চা হচ্ছে, ওই জন্য একটু বেশিই দুধ লাগে। তো দেখো ওই দুধ নিয়ে এসে আর এই যে কেটে জাল দেবো, মানে অল্প বাটিতে ঢেলে তো জাল দেবো। তো তো সন্ধেবেলাটা সেরকম কিছু চাপ থাকে না কাজের, যা চাপ থাকে সব সমস্ত সকালবেলাটা, সকাল সন্ধ্যের দিকটা অতটা কাজের চাপ থাকে না। তো কিন্তু আবার কি চাপটা এখন বেশি পড়ে গেছে বাবুকে পড়তে বসানো নিয়ে, যেহেতু ওর পরীক্ষা, ওই জন্য সন্ধেবেলাটা আমি একটু তাড়াতাড়ি করে কাজটা সেরে মানে রান্নাটা করি কখন বলো তো, সেই নটার পর। ওকে একটু পড়তে বসাই, একদম সাড়ে ছটা সাতটা থেকে বসি, নটা সাড়ে নটা পর্যন্ত ওকে পড়াই, পড়িয়ে তারপর রান্নার দিকে আসি। ওই জন্য রান্নার বেশি এ করি না, চাপ সন্ধ্যেবেলাটাই করি না। কিন্তু জামা কাপড় গোছানো, বাসন গোছানোই করে পড়তে বসিয়ে দিই। এবার আজকে অনেক, কালকে অনেক জামা কাপড় ছিল, দেখো সেগুলোই গোছাচ্ছিলাম, তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছিলাম। ও ওকে টিফিনটা দিয়ে আসি, ওই টাইমটার মধ্যে আমি যতটা পারি কাজ সেরে নিই, তারপর ওর খাওয়া হয়ে গেলেই বসে পড়ি, এরকমই করি।
তো দেখো ওই জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, গুছোতে গুছোতে আর এই যে কাপড়টা পরে মা সন্ধে দিয়েছিল, তো ওই কাপড়টাই গুছিয়ে নিচ্ছি দেখো। আর তারপরে অনেকগুলো জামা কাপড়, আর শীতকাল মানে বুঝতে পারছো এক গাদা জামা কাপড়। তো ওই জামা কাপড় মানে সোয়েটার ফোয়েটার, তারপরে এইটা পরছে ওইটা পরছে, এইটা টেনে বার করছে, যখন যেটা মানে টেনে বার করছে আর গিয়ে জড়ো করবে পাথর ঘরের বিছানাটার ওপরে এরকম করে। তো ওইখানেই সমস্ত কিছু জড়ো করা হয়। আর এই সন্ধেবেলাটা যা গোছানোর গোছাই, তারপরে রেখে দিই সব কিছু জামা কাপড় মানে গুছিয়ে রেখে দিই। আবার মানে সারাদিনে জমা জমা হবে, আবার সন্ধেবেলা গোছাই, এই করি। তো যাই হোক, ওরে দেখো জামা কাপড়গুলো তোমাদের সঙ্গে বকতে বকতে গোছানোই হয়ে গেছে। আবার হ্যাঁ, এই জিন্সের প্যান্টগুলো মোটা মোটা যেন একদিনে শুকনো হতে চায় না, তো এগুলো পরশু দিনকে কাচা হয়েছিল, সেইগুলোই সব গুছ মানে আবার আজকে রোদ্দুরে দিয়ে ভালো করে একটু গোছানো হচ্ছে। আর শীতকালে যেন সবই যেন ভিজে ভিজে মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ওই জন্য রোদ না খাওয়ালে যেন ভালোই লাগছে না, তাই না? তো তাই করছি, মানে করে করে তারপরে রাখা হচ্ছে, গুছিয়ে রাখা হচ্ছে। আর বাবু দেখলে তো পরশু দিনকে তোমাদের ভিডিওতে, আগের ভিডিওতে দেখালাম কত জামা কাপড় ছোটো হয়ে গেছে, এত মানে ভালো ভালো জামা কাপড়গুলো ছোটো হয়ে গেছে যে নিজের খারাপ লাগছে কাউকে দিতেও। কিন্তু কী করবো বলো, ঘরে বোঝা করে রেখে আর এত মানে ওর জামা কাপড় যে কী বলবো, মানে আলমারিতে এমনিই ধরছে না, আবার ওগুলোকে রাখা মানে বেকার। আর যা আমার ওই যারা পরতে পারে না ওই জন্য তাদেরকে দিয়ে দিই, দরকার নেই, তাই না বলো? ওই শীতকালে তো তাদেরও তো কষ্ট হয়, তো দিয়ে দিই, ওই জন্যই রেখেছি গুছিয়ে, এক জায়গায় গুছিয়ে রেখেছি, ওগুলো দিয়ে দেবো তাদেরকে। আর যে দেখো সমস্ত ভাঁজ করা হয়ে গেছে। আর এই যে নিচে একজন এসছে ওর বন্ধু, যে ড্রয়িং খাতাটা দেখবে বলে। আর এই যে আমার ছেলের আঁকাটা দেখো, যে দেখাচ্ছে ও এই এঁকেছে, ওটা মোম রং দিয়েই এঁকেছে, আগুন পোয়াচ্ছে শীতকালেতে। তো ওকে দেখিয়ে তারপর ও চলে গেল, বললো ও বলছিলো খেলবে, বলছে না আমার পরীক্ষা, আমি এখন খেলবো না, পরে খেলবো বলে ও পড়তে গেছে। ও পড়তে বসে গেলো, ওকে পড়তে বসিয়ে দেখো আমি আটাটা মেখে ফেলেছিলাম। ও পড়তে পড়তে পটি পেয়ে গেছিলো, সেই মুহূর্তে আমি তাড়াতাড়ি করে আটাটা মেখে ফেলেছিলাম। আর তারপর পটি হয়ে যেত, সামনে চলে এলাম। সামনে থেকে উঠলে মানে হয়ে গেল পড়া সঙ্গে সঙ্গে, যে যে মা উঠে গেছে কাজ করতে গেছে, আমি আমার পড়াটা করে নিই, সেই সব কিছু না, মানে এমন কি বলবো তোমার, এত বদমাইশ যে সঙ্গে সঙ্গে মা মা মানা মানা, মা বলে না মানা বলেই ডাকে, মানা মানা সঙ্গে সঙ্গে, মানে আমি উঠে যাই কোনো যদি দরকার হয় তো ও আমার সঙ্গে উঠে গেল, এই করবে সারাক্ষণ ধরে। ওই জন্য আটাটা নিয়ে আবার সামনে চলে এলাম, ওর সামনে বসে বসেই লেচিটা কেটে ফেললাম, কেটে পাকিয়ে নিলাম, আটাটা পাকিয়ে নিলাম। ও আমি যতটা কাজ সত্যি কথা ও যদি পটি যায় উঠে টয়লেট করতে যায় সেই সময়টা করার চেষ্টা মানে করে নেওয়ার চেষ্টা করি। আর মানে সামনে থেকে উঠলেই তো পড়া তো হবেই না, আবার সামনে পরীক্ষা বলো না, তো এরকম ফাঁকি দিলে কি আর হয়, ভালো লাগে? যত বলি বড় হচ্ছিস এবার তোরটা তো তোকে নিজে করতে হবে, না তুমি বসো তুমি বসো, তুমি না বসলে হবে না, ব্যাস ওই ওই পর্যন্তই।
তো দেখো, তো বকতে বকতে মানে ওই বকছি ওকে, বলছি এটা কর ওটা কর, আর ওই আটাটা মাখছি, এই করছি। তো অল্পই আটা মাখা ছিল, কারণ আটা মাখা আগের দিনে ছিল, ওই জন্য অল্প করেই মাখলাম, বেশি মাখলাম না। বেশি মাখলে আবার বেশি মাখলে খাওয়া মানে সেই আটাগুলো কিরম কালো হয়ে যায়। আর আটা ময়দা আমাদের যেহেতু পাইলে, কিন্তু তাও যেন অনেক দিনের আটা মাখা থাকলে যেন একটু কালো কালো মতো লাগে বলে তো ভালো লাগে না খেতে, সেগুলো রুটি কালো হয়, ওই জন্য অল্প করেই মেখেছি, মানে কাল সকালে হয়ে যাবে এরকমই মেখেছি, যে আজকে রাত্রে হবে আর কাল সকালে হয়ে যাবে এরকমই মাখার চেষ্টা করি। এবার দু একটা বেশি হয়ে গেলে আলাদা ব্যাপার, তাই না? একদম মাপের মাপ নেওয়া যায় না। তো তাই করছি করছি দেখো লেচি কাটছি। তো আর আমাদের সকালবেলা উঠেই কী বলতো রুটি টিফিন, সকালে রুটি তরকারি, মানে সকালবেলায় টিফিন হয়ে যায়, ওরা নিয়ে যায় কারখানাতে, তোমাদের দাদারা নিয়ে যায় বলে সকালবেলায় রুটি টিফিন হয়। আর সকালবেলা এক একদিন সত্যি কথা মাখার সময় হয় না, আর ওই জন্য রাত্রের দিকে প্রায় দিনই মেখে রাখি। আর এই দেখো পড়াশোনা হয়ে যেতে বদমাইশি আরম্ভ, দেখতে পাচ্ছ তো কী কী গুলেছে দেখো, জলের সঙ্গে ভেজলিন, বোরোলিন আর সে কী অভ্র টভ্র গুলিয়ে গুলে আর তুলি দিয়ে মেঝেতে আঁকছে। বদমাইশের যেন সীমা নেই, এত বদমাইশি করে যে কি বলবো তোমাদেরকে, দেখছো এত বদমাইশ। আর আমি এলাম তরকা রান্না, বললাম না রান্না বসাবো, নটা বাজে রান্না বসাতে এলাম। আজকে হচ্ছে তরকা আর রুটি, তো ডিম দিয়ে হবে, ডিম দিয়ে মাংস দিয়ে তরকা হবে। আর কড়াইটা তরকাটা না কালকে ভালো হয়েছিল না, কারণ কি বলতো কড়াইটা যে সেদ্ধ হয়েছিল না আমি না খেয়াল করিনি, আর মা আমি জানি মা খুলে দিয়েছে হয়তো হয়ে গেছে বলে আমি আর অতটা খেয়াল করিনি। আর তারপর যখন আমি মশলাটা কষে যখন কড়াতে দিচ্ছি তখন দেখছি কড়াইটা সেদ্ধ হয়নি, মানে খ্যাজা খ্যাজা মতো হয়ে আছে, সেই জন্য না জল মতো কাটছিলো। দেখো মশলাটা তাহলে মাংস মাংস টাংস দিয়ে করেছিলাম, ভালো হওয়ারই কথা ছিল, কিন্তু তখন দেখছি মানে জল কাটছে, খ্যাজা খ্যাজা মতো হয়ে গেছে। তার উপর অনেকক্ষণ দিয়ে জল দিয়ে সেদ্ধ করলাম, কিন্তু মুগ কড়াই তো মানে প্রেসারে একটা সিটি মারলে যেমন ঘাঁটা ঘাঁটা মতো হয় সেরকমটা হয়েছিল না। যাক মোটামুটি হয়েছিল। তারপর আবার কি হয়েছে বলো তো, নুনটা বেশি হয়ে গেছে কালকে, যে মানে সব দিক দিয়েই কালকে তরকারিটা একটু খারাপই হয়েছিল, খুব একটা ভালো ভালোই হয়নি বলতে গেলে, এমনই হয়েছে। যাকগে, তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। আর একটা রিকোয়েস্ট তোমাদের কাছে অবশ্যই যে আমার ভিডিওটা পুরোটা তোমাদের দেখো, তোমরা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ঠান্ডা পড়ছে, অবশ্যই তোমরা সাবধানে থেকো। Good night, tata.